হে এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা তো আজকে অনেকটাই ভালো আছি এবং অনেকটাই খুশি, আমাদেরকে দেখেই তোমরা বুঝতে পারছো। তো চলো ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করলাম। আর ভিডিওটা কোথায় যাচ্ছি ঘুরতে ভিডিওটা লাস্ট অবধি দেখো, অবশ্যই তোমাদেরকে জানাবো। তো এদিকে দেখো মারা হেঁটে হেঁটে মানে আমরা বাস স্টেশনে এসেছি, ওখান থেকে বাস ধরে রেল স্টেশনে এসে মানে ট্রেনের জন্য এখন অপেক্ষা করছি। আর পিছনে দেখো সবাই দাঁড়িয়ে আছে। আমরা টোটাল বারো জন মিলে ঘুরতে গিয়েছিলাম। আর আমাদের মহারানী একটু বেশি খুশি ছিল আর কি। এই তো যাই হোক, দেখো অপেক্ষার অবসান ঘটে এখন ট্রেন চলে এসেছে, ট্রেনের মধ্যে উঠেও পড়েছি। আর আমি বরের টুপি পরে একটু ঢং করছিলাম আর সবাইকে বলছিলাম একটু হাই করতে। বরের বন্ধু লজ্জা পেয়ে পিছনে ঘুরে দিয়েছে। আর আমি টুপিটা পরেছিলাম বলে বান্ধবী আর আমার বোন একটু ইয়ার্কি করছিলো, এই জন্য যার টুপি তাকেই খুলে দিয়ে দিলাম, মানে একটু লজ্জা পেয়ে গেলাম আর কি। তো ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখো, দেখতে থাকো। তো চলো আমরা প্রায় চার ঘন্টা বাদ নেমে পড়েছি ট্রেন থেকে। এখন এখান থেকে বাস স্টেশনে যাব হেঁটে হেঁটে, তারপর ওখানে গাড়ি ধর মানে গাড়ি করব। যেহেতু আমরা বারো জন গিয়েছিলাম, একটা গাড়িতে বারো জন টোটাল আমাদের হয়নি, তো এই জন্য দশজন চেপেছিলাম আর দুজন আমাদের পিছনের গাড়িতে আসছিল। আর এখানে বলে দিই, এখান থেকে মানে একশো টাকা করে নিয়েছিল ওই আমরা যেখানে যাচ্ছি আর কি ওখানে পৌঁছাতে এক একজনকার। তো বারো জন ছিলাম, টোটাল বারোশো টাকা নিয়েছিল। আর এই জায়গাটা দেখে কি তোমরা চিনতে পারছো যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছিলাম? হ্যাঁ অবশ্যই অন্ধ্রপ্রদেশ এটা। আর তিরুপতিতে আমরা ঘুরতে গিয়েছিলাম, যেহেতু মা এসেছিলো, মাকে ঘুরতে নিয়ে মা ওই বরের বন্ধুরা এসেছিলো, ওদেরকে সকলকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। আর আমারও হচ্ছে যে এখনও একবারও যাওয়া হয়নি, এই জন্য ভাবলাম সবাই যখন এসছে চলো সবাই মিলে একসাথে ঘুরে চলে আসি। তো এখান থেকে আমরা যেহেতু চেন্নাই থেকে গিয়েছিলাম, এই জন্য ট্রেনে আমরা চার ঘন্টা লেগেছিলো যেতে, আর এখান থেকে আধ ঘন্টার মতো উঠে যাব পাহাড়ের মধ্যে। তো প্রথমে তো ভীষণ ভয় লাগছিলো, যেহেতু এই প্রথমবার আমি মানে পাহাড়ি রাস্তায় উঠবো। তো এখান থেকে বাসও তোমরা চাইলে যে বাসেও যেতে পারো, কিন্তু আমরা বাসে যাইনি, আমাদের যেহেতু গা গুল্লায়, এরা তখন ট্রেনে জার্নি করে এসেছি, তো এমনিতেই গা গুল্লাচ্ছিলো, মাথা ধরে গিয়েছিলো। এই জন্য দেখো আমরা গাড়ি নিলাম। আর বাসেও, বাসে গেলে কম মানে টাকাটা অল্প কম নেয়, আর যেহেতু আমরা গাড়ি করেছিলাম এই জন্য টাকাটা অল্প বেশি নিয়েছিল, একশো টাকা করে। আর এখান থেকে চাইলে তোমরা হেঁটেও উঠতে পারো, যেহেতু সাড়ে তিন হাজার চার হাজার সিঁড়ি, এই জন্য আমরা আর হেঁটে ওঠার মানে রিস্ক নিইনি। আর যেহেতু বাচ্চা ছিল এই জন্য আমরা গাড়িতে উঠেই গিয়েছিলাম, আর সন্ধ্যাও হয়ে গিয়েছিলো। আর এটা দেখো তিরুপতির নিচে মানে মেন গেট, এখানে ব্যাগ ট্যাগ চেকিং ওনারা আগে করে নেবে, ওনাদের যা কিছু ইয়ে আছে আর কি। তো এই জন্য আমরা এখানে গাড়িতে নেমে ব্যাগ ট্যাগ চেকিং করিয়ে নিয়েছি আগে, তারপর উপরে গিয়েছিলাম। তো এর আগে কে কে তিরুপতি ঘুরতে এসছো অবশ্যই কমেন্টে জানিও। আর আগে তোমাদেরকে তো বললাম তোমরা চাইলেও হেঁটে উঠতে পারো, আর চাইলে গাড়িতেও উঠতে পারো। এই জন্য দেখো আমরা ব্যাগ ট্যাগ চেকিং করাতে নেমে পড়েছি। আর এখান থেকে ব্যাগ ট্যাগ চেকিং আমাদের শেষ, এখন গাড়ি ছেড়ে দিয়েছে। আর দেখো আগে একটা বাস যাচ্ছে, আর তোমরা তো দেখেই বুঝতে পারছো কতটা অন্ধকার হয়ে গেছে এখানটা, মানে পাহাড়ি রাস্তা, আবার অন্ধকার, লাইট ছিল না, মানে আমাদের মানে বেশ আমার এতটা ভয় লাগছিল, মানে জীবনে প্রথম এরকম পাহাড়ি রাস্তায় গাড়ির মধ্যে দিয়ে উঠছে, এই যখন টার্নিংগুলো ঘুরোচ্ছিলো, বাপরে বাপ, জীবনটা যেন বেরিয়ে যাচ্ছে এরকম একটা অবস্থা। তো অবশ্যই জানিও তোমরা কে কে এসছো ঘুরতে। আর আমরা তো এই প্রথমবার গেলাম, আর আমার তো এই প্রথমই বলতে পারো, মানে আমাদের সকলের প্রথম, আর আমার হাজব্যান্ড আর <laughs> ওরা আগে এসছে ঘুরে গেছে। হ্যাঁ, তো যাই হোক চলো ভিডিওটা দেখো। আর এই পাহাড় থেকে বাপরে বাপ যে ঘরগুলো এইটুকুটুকু দেখাচ্ছিলো, মানে আমি তো বুঝতে পারছিলাম না আমি পাহাড়ের নিচে আছি না উপরে আছি। তো জায়গাটা ভীষণ ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, অবশ্যই ভালো লাগবে। এই যে এই সাইডে একটা যাই হোক মন্দিরের মতো কিছু একটা ছিল, তো এত লক্ষ্য করিনি। আর যেহেতু গাড়িটা খুব মানে খুবই রানসে যাচ্ছিলো, ওই জন্য আমরা দেখো ভিডিওটাও মানে হালকা, আর অন্ধকারে কি ভিডিও করবো বলো তো, দিনের বেলা হলে মানে ভিডিওটা হয়তো ভালো আসতো। আর দেখতে পাচ্ছ কতটা অন্ধকার হয়ে গেছে, আর রাস্তাটা দেখলেই আমার তো মানে আমি তো পিছনে বসেছিলাম, ভিডিওটা করেছে তোমাদের দাদা ভাই। আর দেখতে দেখো কতটা অন্ধকার হয়ে গেছে, মানে লাইট পর্যন্ত ছিল না। আর যেই গাড়ির লাইটে, আর ভীষণ ভয়ও লাগছিলো, চারিধারটা বন জঙ্গল আর হচ্ছে যে এই রাস্তা। আর সাইড থেকে যখন মানে সিটিটা দেখছিলাম, অন্ধ্রের যে সিটি, অন্ধ্রপ্রদেশ যে ইয়েটা, তো ঘরগুলো এইটুকু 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 দেখাচ্ছিলো, মানে সত্যি এক এক আমি তো মানে গাড়ির মধ্যে একবার করে চোখ বন্ধ করে দিচ্ছিলাম, আর একবার করে তাকিয়েছিলাম, একবার করে দেখছিলাম, মানে ভয়ের মধ্যেই চোখ বন্ধ করে দিচ্ছিলাম আর কি। আর এই হচ্ছে মানে এটা হচ্ছে উপরটা, তিরুপতির উপরের মেন গেট। দেখো কতটা সুন্দর, মানে ভীষণ ভীষণ সুন্দর জায়গাটা। আর এখানে এলে কিন্তু তোমরা ফ্রিতেও থাকতে পারবে, টাকা দিয়েও থাকতে পারবে চাইলে। এই যে ওনারা কিন্তু একদম মানে বাস বলো গাড়ি বলো, ওনারা কিন্তু ডাইরেক্ট তুমি যেখানে নামবে তিরুপতির যে মেন মানে ঘর আছে আর কি, যে তুমি কোথায় থাকবে, ওনারা কিন্তু ওখানেই নামিয়ে দিয়ে চলে যাবেন।
তো আমরা যেহেতু ফ্রি রুমে মানে ফ্রি ঘরে ছিলাম, ওখানে ফ্রিতেই ছিলাম। তো ফ্রিতে ওই জন্য ওনারা ওখানেই আমাদেরকে নামিয়ে দিয়েছিলো। আর এই জায়গাটা দেখো, মানে একদিকে বাস যাচ্ছে, যারা মানে ফেরত যাচ্ছে তা ওনারা যাচ্ছে, আর এইটা আর একদিকে হচ্ছে গাড়ি যাচ্ছে। তো তোমরা চাইলে হচ্ছে যে ফ্রিতেও থাকতে পারো, এটা কোনো ব্যাপার না। আমরা সকলে ফ্রিতেই ছিলাম। হুম, আর এর আগে হচ্ছে যে তোমার দাদা ভাইরা যখন এসেছিলো ওরাও ফ্রিতেই ছিল আর কি। তো এখানে দেখো বাস টাস দাঁড়িয়ে আছে। আর এখানে হচ্ছে ফ্রি বাসও পাওয়া যায় মানে ঘোরার জন্য। আমরা যেহেতু ওখানে যেয়ে বুঝতে পারলাম যে মানে তোমাকে তিরুপতিটা ঘোরানোর জন্য ফ্রি বাস ওনারা ওখানে আছে, তোমরা তোমরা চাইলে ঘুরতে পারো। আর এই হচ্ছে দেখো আমরা মানে একদম চলে এসেছি ঘরের কাছে। এগুলো হচ্ছে তোমরা চাইলে, বললামই তো আগেই, চাইলে ফ্রিতেও থাকতে পারো। আর এগুলো হচ্ছে ভাড়া ঘর আর কি, যারা ভাড়াতে থাকতে চাও তো ভাড়াতেও চাইলে থাকতে পারো। তো ওনারা ওনারা মানে গাড়ির যে ড্রাইভার উনি আমাদেরকে এখানে নামিয়ে দিয়ে চলে গেছিলো। আর এই যে এটা হচ্ছে আমরা ফ্রি যে জায়গাটা ওখানে ছিলাম। এখানে দেখো কত মানুষ ছিল ফ্রিতে, মানে প্রচণ্ড ভিড় ছিল। আর এখানে আমরা দাঁড়িয়েছিলাম, আসলে লকারের চাবি আনতে গিয়েছিলো আমার মানে তোমাদের দাদা ভাই আরে, তো এই জন্য ব্যাগ ট্যাগ তো রাখার জন্য লকার চাই, ওই জন্য ওনারা কিন্তু ব্যাগ রাখার জন্য লকারের চাবিও দিয়েছিলো, চাইলে তোমরা ওখানে নিতে পারো লকারের চাবি। তো ওখানে আমরা সব কিছু মানে ব্যাগ ট্যাগ রেখে দিয়ে এখন খেতে চলে এসেছি। যেহেতু অনেকটা টাইম আমরা জার্নি করে এসেছি, খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। আর ট্রেনের মধ্যে কোনো খাবার টাবারই উঠছিল না, শুধু ওই কলা পাকা এইটি ওই কলা পাকা আনারস এইসবই উঠছিলো, মানে ভাত টাত কিছু ওঠেনি। আর আমরা যেহেতু একদমই কম খাবার খেয়ে গেছিলাম, এই জন্য খিদেও প্রচণ্ড জোর পেয়েছিলো। আর এটা কিন্তু ফ্রি খাবারের জায়গা, তোমরা চাইলে এখানে ফ্রিও খেতে পারো, আর বাইরে দোকানে চাইলে খেতে পারো, কোনো ব্যাপার না। তো তোমাদের দাদা ভাই আরে দেখো খেতে বসে গেছে, আর আমরাও খেতে বসে গেছিলাম। আর এখানে খাবার দিয়েছিল দেখো নারকেলের চাটনি, খিচুড়ি, আর একটা হচ্ছে যে দই ভাত, যেটা ওনারা বলে তাইয়ের রাইস। তো হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু আরে যেহেতু ওরা প্রথমবার তো এখানে সাউথ ইন্ডিয়ার খাবার খেতে পারেনি, কিন্তু আমরা যেহেতু থাকি তো আমাদের কোনো অসুবিধা হয়নি, আমরা খেয়ে নিয়েছিলাম। আর খাবারের জায়গাটা দেখো কতটা বড়, আর সবসময় এরকম ফাঁকাই থাকে, মানে এত মানে আসা আসা যাওয়া সবসময় লেগে থাকে, তো তো জায়গাটা খাবারের জন্য ফাঁকাই থাকে। আর এই দেখো আমরা এখন খাওয়া দাওয়া খেতে বসে গেছি। তোমাদের দাদাভাইরা খাওয়া করে মানে খেতে বসে একবার এসেছিলো এখানে, আর আমরা এখন খেতে বসে গেছি। আমার ছেলে, আমি, মা, শাশুড়ি মা সবাই মিলে খেয়ে খাওয়া দাওয়া করে স্নান টান করে নিলাম।
তো একটা কথা বলে দিই, ওখানে তোমরা চাইলে কিন্তু ঠান্ডা জলেও স্নান করতে পারো, গরম জলেও স্নান করতে পারো, দুটোই মানে ব্যবস্থা ওনারা করেছে, দারুণ ব্যবস্থা এটা বলবো। আর সবসময় বাথরুম টাথরুম সবসময় কিন্তু পরিষ্কারই থাকছে, কোনো মানে যে নোংরা এরকম না, কিন্তু ভীষণ পরিষ্কার রাখছে। আর আমরা তো যেহেতু রাত্রে গিয়েছিলাম, দেখো খাওয়া দাওয়া করে স্নান টান করে নিলাম, এখন আমরা যাব মানে ঠাকুর দেখবো যে যেহেতু তো লাইন দেওয়ার জন্য মেন মন্দিরে যেহেতু ঢুকবো, তো এই জন্য সবাই রেডি হয়ে যাচ্ছি। আর খাওয়া দাওয়া করতে রেডি হয়ে গেলাম, এখন আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি। আর এই হচ্ছে মানে আমার তো মনেই হচ্ছিলো না যে আমি পাহাড়ের উপরে আছি, মনে হচ্ছে যেন নিচে আছি কোনো একটা সিটির মধ্যে এরকম, আর মেলার মধ্যে। আর আমাদের দেখতে পাচ্ছ মহারানী কতটা খুশি, ও মানে কি বলবো নেচে নেচে যাচ্ছে, নেচে নেচে। আর দেখো বলছি একটা কথা বলি, যেহেতু সাউথ মানে সাউথ ইন্ডিয়ায় যেহেতু চেন্নাই বলো বা অন্ধ্রপ্রদেশ, তোমরা জানো গরম, কিন্তু এই তিরুপতিতে এতটা ঠান্ডা, ভীষণ ভীষণ পরিমাণে ঠান্ডা ছিল। আমাদের তো সোয়েটার ছিল না, এর জন্য আবার নতুন করে সোয়েটার কিনেছি, বোনও কিনেছে, আমিও কিনেছি, আর আমার বান্ধবী যে গিয়েছিলো ওরা ও কিনেছে, আমরা তিনজনে কিনেছি আর কি। আর তোমাদের দাদা ভাইয়েরা যেহেতু ছিল মানে একটা করে নিয়ে এসেছিলো, তো ওনারা ওরা আর কিনে নি আর কি। আর এই হচ্ছে দুধারে মানে দোকান পেয়ে যাবে তোমরা চাইলেই, তিরুপতির চার সাইডে এরকম দোকান, মানে দু সাইডের দোকান, মাঝে রোড, তোমরা চাইলে কিনতে পারো। আমরা যেহেতু আমরা যেহেতু লাইন দিতে যাচ্ছি, তো আজকে আর কিছু কিনিনি, কিনেছিলাম হচ্ছে তারপরের দিন সকালে। অবশ্যই এটা নেক্সট পার্ট তোমাদেরকে নিয়ে আসবো, কারণ এখন যদি পুরো ভিডিওটা দিয়ে অনেকটাই বড় হয়ে যাবে, এই জন্য তোমাদেরকে দ্বিতীয় পার্ট নিয়ে আসছি আর কি। আর এই দেখো মানে দোকানে সবাই দাঁড়িয়ে, এখানে আমরা দাঁড়িয়েছিলাম কারণ এখান থেকে হেঁটে হেঁটে অনেকটাই যেতে হবে, এই জন্য এখান থেকেও আমরা গাড়ি নিয়েছিলাম, তিরিশ টাকা করে নিয়েছিল, মানে যেখানে মেন মন্দির ওখানে লাইন দেওয়ার জন্য। মানে মেন মন্দির একদম ঢুকিয়ে দেবে না, একটু হচ্ছে তোমরা যেখানে লাইন দেবে ওখানে যে ওনারা নামিয়ে দেবে। তো এখান থেকে হেঁটে হেঁটে যাওয়াটা মানে রাতের মানে পাহাড়ি রাস্তা বুঝতে পারছো, তো এই জন্য বাচ্চা ছিল, ওই জন্য তোমাদের দাদা ভাইয়ারা বললো কি চলো গাড়ি করে নিই, তিরিশ টাকা করেই তো নেবে, এই জন্য আমরা দেখো এখানে দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। আর গাড়ি করে চলে গেলাম যেখানে আমরা হচ্ছে যে এই যে এখান থেকে লাইন দেবো, ওনারা এখানে আমাদেরকে নামিয়ে দিল। এরপর এখান থেকে লাইন দিয়ে আমরা হচ্ছে যে একটা ঘর আছে, ওখানে ঘরের মধ্যে বসে থাকতে হবে মানে রাত্রে। আমরা টোটাল বারোটা কটায় লাইন দিয়েছিলাম, দশটার সময় এখানে পৌঁছেছিলাম ঘরটার মধ্যে, যেখানে যে ঘরটার মধ্যে আর কি সকলকে বসিয়ে রাখে। তো ভোর চারটের সময় আমাদেরকে ছেড়েছিল ঠাকুর দেখার জন্য। আর এখানে অনেকে দেখো জুতো টুতো খুলে রেখে গেছে, আর আমরা যেহেতু লোকাল নিয়েছিলাম ওই জন্য ওই লোকালের মধ্যে জুতো ব্যাগ সব কিছু রেখে দিয়ে চলে এসেছিলাম। আর এখন দেখো সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। আর এটা হচ্ছে যে ফ্রি লাইনের, মানে তোমরা ফ্রি চাইলে দেখতে পারো ঠাকুর, আর পয়সা দিয়ে হলে মানে অনেকটা আগের থেকে বুকিং করতে হয়। আর আমরা যেহেতু এক মাস আগের থেকেও পাইনি বুকিংটা, আমরা যেহেতু আজ আজকাই গিয়েছিলাম তো তো এই জন্য দেখো বুকিংটা আমরা পাইনি। আর এক মাস আগের থেকে অনেকেই বুকিং করে রাখে, তোমরা চাইলে করতেও পারো, মানে তিনশো টাকা করে এক একজনকার বুকিং।
তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ফ্রি লাইনে। আর ভিড় মানে রাত তো খুব একটা বেশি ভিড় ছিল না, দু মানে ভোরের দিকে একটু হালকা ভিড় হয় আর কি এই লাইনটায়। তো যে ঘরটাতে ছিলাম ওটাতেও খুব বেশি ভিড় ছিল না। তোমাদের দাদা ভাইয়ারা বলছিল যে আমরা যখন প্রথমবার এসেছিলাম তখন বসতে জায়গা পাইনি ওই ঘরটার মধ্যে, আর আমরা এখন গিয়েছি। তো চলো আমরা ফাইনালি চলে এসেছি যেখানে টোকেন দেই মানে লাইন দেওয়ার জন্য। আর এখানে একটা করে স্ক্যান করলো, তারপর আমাদেরকে টোকেন দিয়েছে। দেখো আমার বরের বন্ধু একদম অবাক হয়ে গেছে টোকেন দেখে, যে আজ রাত দশটায় লাইন দিয়ে কাল রাত দশটায় ঠাকুর দেখতে পাবো, মানে আমরাও প্রচণ্ড অবাক হয়ে গিয়েছিলাম। আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু তোমরা ফোন টোন এখানেই জমা নিয়ে নেবে, স্মার্ট ওয়াচ যেমন ফোন, পাওয়ার ব্যাঙ্ক এগুলো কিচ্ছু ভিতরে অ্যালাউ নেই। তো প্রথমে শুনে তো আমরা অবাক যে আজ রাত নটায় লাইন দিয়ে কাল রাত দশটায় মানে নটার সময় ঠাকুর দেখতে পাবো, মানে ভেবেই আমরা মানে মানে বাচ্চাগুলোকে কীভাবে সামলাবো বা নিজেরা কীভাবে এতটা সময় কাটাবো, যেহেতু ফোন ছিল না তো বোরিংও লাগবে। তো যাই হোক চলো দেখো এখন এখানে ফোন টোন সমস্ত কিছু জমা দিয়ে ভিতরে যাব। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। তোমরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আশা করছি ভালো লাগবে। আর এই যে এখানে দেখো সকলে ফোন টোন জমা দিয়ে দিচ্ছে, তো আমরাও এখন মানে আমার দেওয়ার গেছে ফোন টোন জমা দিতে। তো ভিডিওটা আজকের মতো এই অবধি, দেখা হচ্ছে নেক্সট নেক্সট ভিডিও।